কয়েকজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা? দুইজন, তিনজন, চারজন, পাঁচজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা? প্রবাসে দেখা যায় একটা রুমে তিনজন চারজন আছে, তো কোরবানিদের দিন চারজন মিলে যায় কি করে, একটা ছাগল কিনে নিয়ে আসে, আয়না জবাই করে। তো চারজন মিলে যদি একটা ছাগল দেয়, অথবা একটা অংশ গরুতে হোক অথবা ছাগলে হোক, কোরবানিতে যদি একাধিক ব্যক্তি যদি এক অংশ দেয়, কোরবানি হবে?
ডুবে গেছে আমার শব্দ।
হবে না। একটা অংশ একজন দিবে, সেখানে কয়েকজন যদি সেখানে অর্থায়ন করে, কয়েকজন ভাগ বসায় আর এক অংশ কয়েকজন মিলে দেয়, তাহলে কি হবে না? কোরবানি হবে না, ওইটা গোশত খাওয়া হবে।
ওইখানে এখানে ছেলেরা কেন? দেখো বাবু, তুমি তো টাকা দিচ্ছি।